হ্যাঁ, নমস্কার বন্ধুরা, welcome to Bright Academy. আমি সন্দীপ, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককেই welcome জানাই। এই মুহূর্তের সবথেকে চর্চিত বিষয় যদি কিছু থেকে থাকে সেটা ভাই OBC, OBC কেস। প্রত্যেকটি রাজনীতিবিদ থেকে শুরু করে শিক্ষাবিদ, শিক্ষার্থী, চাকরি প্রার্থী প্রত্যেকের মুখে এখন একটাই নাম, OBC কেস। তাতে করে ক্ষতি হচ্ছে চাকরি প্রার্থীদের, লাভবান হচ্ছে রাজনীতিবিদরা। প্রতিনিয়তই একটা মজার টপিক তারা পেয়ে গেছে। তো এই OBC নিয়ে আমরা দেখেছি রোস্টার চেঞ্জ হয়েছে, কেএমসির নতুন নোটিফিকেশান বেরিয়েছে, একটা খুশির আমেজ ছিল প্রত্যেক চাকরি প্রার্থীর মনে। আমি সবসময় পজিটিভিটি দিই, আজও দেব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। আজকের কলকাতা হাইকোর্টে ভাই OBC নিয়ে হেয়ারিং ছিল, ওবিসির যে এসএলপি, এবং সেখানে আমরা can file করেছিলাম। আমরা আমরা আমাদের তরফ থেকে আমাদের আইনজীবীরাও কিন্তু আজকে সেখানে উপস্থিত ছিলেন এবং তা ওনারা পরীক্ষা নেওয়ার জন্য জোরালো সওয়াল করেছে। যেহেতু এই এসএলপিতে আমরা প্রধান পার্টি নই, প্রধান পিটিশনার নই, সে কারণেই প্রথমের দিকে সময় কিন্তু আমরা পাই না, এটা মাথায় রাখতে হবে। শেষের যেটুকু সময় পাওয়া গিয়েছিল সেখানে পরীক্ষা নেওয়ার বিষয়ে একদম জোরালো সওয়াল করা হয়েছে সম্মানীয় তপব্রত চক্রবর্তী এবং রাজাশেখর মান্থার ডিভিশন বেঞ্চে, এবং সেখান থেকে কি উত্তর এসেছে সেটা ভিডিও আকারে দেওয়া রইল, এক মিনিটের জন্য দেখে নিন। তারপরে আসবো বিস্তারিত বিষয়ে।
Of time. The learned advocates appearing for
Applications in connection with item number আবার
Again, মানে one more application, মানে this is going
But additional party applications, my lord, the applicants there
এই আমাকে কি অবস্থা
which matter?
my lord, in connection with item number four, I uh, W P K P number twenty.
শুধু কালকে আমার কি অবস্থা থেকে এতগুলো কি মারে কি মার।
Which matter?
No, my lord, not item number four of the Lord.
It's not connected.
Item number four of our regular list.
No, no.
No,
Regular.
This
আমাদের কি item number?
The give the numbers, it will come to
but the cans are appearing, my lord. The cans are appearing, the applicants therein are all participants of recruitment processes which have been initiated before passing of the judgment. Now, due to the stalling of the process, my lord, they are the main sufferers. Until and unless directions, specific directions passed by the Honorable Court, my lord, they are suffering, my lord.
হ্যাঁ, set up. Set up করা হয়েছে।
No recruitment for the past two years. Notifications date back as of
You are saying two years, there's been no recruitment in the state judiciary for twenty, since two thousand four.
Kindly.
Imagine their suffering.
কে সেটা কে সেটা
Also be heard.
Come tomorrow.
এই।
Please come tomorrow.
তো এখানে দেখতে পেলেন ওনারা আগামীকাল আমাদেরকে আবার সময় দিয়েছেন, আগামীকাল আশ্বস্ত করেছেন আমাদের তরফের সমস্ত কথা শুনবেন এবং আজকের কী কী মেন মেন টপিক উঠে এলো আলোচ্য বিষয় সেটা সম্প্রতি এক নজরে দেখে নেওয়া যাক।
সম্প্রতি রাজ্য বিধানসভায় রিপোর্ট আকারে পেশ করার পর যে নতুন OBC তালিকার বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তা ঘিরে আজ কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে প্রায় দু ঘন্টার কাছাকাছি সময় ধরে শুনানি হয়েছে। তবে এখনও চূড়ান্ত কোনো সিদ্ধান্ত ঘোষণা করা হয়নি। আগামীকাল দুপুর দুটোর সময় ফের শুনানি হবে এবং তখনই প্রকাশিত OBC তালিকা নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত জানানো হতে পারে বলে আশা করা হচ্ছে। আজকে শুনানিতে মূলত ব্যাকওয়ার্ড ক্লাসেস কমিশনের করা OBC সার্ভে, সম্প্রতি প্রকাশিত নতুন OBC লিস্ট এর বিজ্ঞপ্তি ও অন্যান্য OBC সংক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে বিশদ আলোচনা হয়েছে। আপনারা ছেষট্টিটি সম্প্রদায়কে নিয়ে কাজ করতে পারেন, আমরা সেখানে কোনো রকম হস্তক্ষেপ করছি না, কিন্তু তা না করে আপনারা নিজেদের মতো নিয়োগের চেষ্টা করে বিষয়টি জটিল করছেন। আপনারা আগে নিজেই বলেছিলেন আমরা কোর্টের নির্দেশ মতো কাজ করব, কিন্তু বাস্তবে তা হচ্ছে না। রাজ্য হাইকোর্টের নির্দেশ রাজ্য হাইকোর্টের নির্দেশ পালনে কোনো কেন উদাসীন, এই প্রশ্ন ওনারা করেছেন। কেন ছেষট্টিটি সম্প্রদায়কে নিয়ে রাজ্য এগোচ্ছে না, আপনারা নিজেদের কথা খেলাপ করছেন। এই হচ্ছে আজকের মূল বিষয়বস্তু, এই আলোচনা হয়েছে। আমরা মানে আমরা পুলিশ wbpkp যৌথ মঞ্চ, আমরা মামলার প্রধান পিটিশনার না হওয়ায় শুনানির একেবারে শেষ মুহূর্তে মাত্র দুই তিন মিনিটের মধ্যে আমাদের পক্ষ থেকে প্রধান আইনজীবীর জুনিয়র আদালতের সামনে বিগত দুই বছরেরও বেশি সময় ধরে পরীক্ষা না হওয়ার বিষয়টি তুলে ধরার চেষ্টা করেন। তবে পর্যাপ্ত সময় না থাকায় তা বিস্তারিতভাবে উপস্থাপন করা সম্ভব হয়নি। বিচারপতিরা আশ্বাস দিয়েছেন যে আগামীকাল আমাদের বিষয়টি শুনবেন। তাই আগামীকালের শুনানিতে আমাদের প্রধান আইনজীবীর তরফ থেকে সর্বাত্মক প্রচেষ্টা করা হবে যাতে দ্রুত পরীক্ষার বিষয়টি জোরালোভাবে তুলে ধরা যায়। এবার বাকিটি মহামান্য বিচারপতিরা ঠিক করবেন পরীক্ষা নিতে পারবেন কি পারবেন না সে বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত আগামীকাল নিলেও নিতে পারে, নাও নিতে পারে। পুরো বিষয়টি আগামীকালের জন্য আমাদেরকে ওয়েট করতে হবে। এই হচ্ছে মূল বিষয়বস্তু। কোনো কিছু হলেই গেল গেল রব কেন যে উঠে যায় সেটা আমি বুঝে পাই না। বিচার প্রক্রিয়া OBC ভাই একদিনে মিটবে না, এটা দীর্ঘমেয়াদী একটা প্রসেস, ঠিক আছে? যদি কেউ বুঝ ভাবে যে আগামীকাল ঘুম থেকে উঠেই দেখবো OBC মিটে গেছে, সেটা হবে না। এটা আস্তে আস্তে মিটবে, অনেক দিন সময় লাগবে, কিন্তু পরীক্ষা রিক্রুটমেন্ট শুরু হবে। যেভাবে ইনিশিয়েটিভ নেওয়া শুরু হয়েছে, পরীক্ষা হবে, একটু ডিলে হয়েছে, আরও একটু ডিলে হলেও হতে পারে, বাট পরীক্ষা হয়ে যাবে। ছাব্বিশে ইলেকশান রয়েছে, সেই ইলেকশানটাকেই পাখির চোখ ধরে, মানে ইলেকশানে আমাদেরকে জিততে হবে না, ইলেকশানের আগে আমাদের পরীক্ষা হবে, রিক্রুটমেন্ট প্রসেস কমপ্লিট হবে, এটা ভেবেই আমাদের প্রিপারেশান নিতে হবে। ব্যাস, এটুকুই বলার ছিল আজকের ভিডিওতে। দেখা হচ্ছে আগামীকাল নতুন ভিডিওতে। Tata, bye bye.